বডি ল্যাঙ্গুয়েজ কি বলতেছে?
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন,
আচ্ছা, কেউ কেউ কি বলতে পারেন ও কিসের স্টাইলের কথা বলছে? আমার চুলের স্টাইলের কথা?
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে।
তেমন কোন ধরনের কথা বললি রে ভাই?
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে। ঠিক
মানেটা কি কেউ বুঝতে পারছেন? যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন প্লিজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে।
তোর কোন ধরনের স্টাইল লাগবে সেটা একটু বলতো।
কবি বলেছেন নারী আটকায় অর্থে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, কোন কবি বলছে বলতো? কবি কি তোর বংশের কেউ? তোর বাপ দাদার কবি? তাহলে হতে পারে এরকম বলতে পারে।
কবি বলেছেন নারী আটকায় অর্থে।
জানি নারী টাকায় আটকায়। মুস্তাক আহমেদের টাকা আটকাইছে তিশা, আর সাদা আহমেদের টাকা আটকাইছে তনি। আর
কাম সেরে ফেলেছেন ভাই আপনি, একদম বাম্পার মারছেন এবার।
আর পুরুষ আটকায় গর্তে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি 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 পুরুষ কি আটকায় বল?
গর্তে।
ছি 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 ছি।
আর পুরুষ আটকায় গর্তে।
প্রমাণ দাও, প্রমাণ দাও। বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে।
পুরুষ আবার কোন গর্তে আটকায় সেটা বল। পুরুষ কোন
একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ঘটনাটা শুনতে চান?
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ওকে বলছি। এটা হলো বাবা রাস্তায় জন্ম নেওয়া এক নষ্টা মেয়ে। তো ওদের
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমা?
লজ্জা তো তোদের থাকা দরকার।
জান খাইবা?
আবার কি খাবারের কথা বলিস?
আরে এরা কারা?
আরে কাকা বললাম না, ও রাস্তার এক নষ্টা মেয়ে। বাবা মা।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
কি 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 আরে বলুন কি?
সাইজ তত বড় হয়।
আচ্ছা, কিসের কিসের সাইজ বড় হয় সেটা একটু আমাকে বলে যা প্লিজ। কন্টেন্টের নামে নোংরামি করে বেড়াচ্ছে ফেসবুক, আপনি নিজে বুঝতেও পারবেন না। ফেসবুক, ইউটিউব আর টিকটক তো ওদের বাবার ঘর, বাবার।
সঠিক বলেছেন।
মানে গিফটের।
তাহলে আমার অ্যান্সার দিলি বললে গিফটের কথা, কেউ কি বুঝবে যে তুই যেটা বলছিস গিফটের কথা, গিফটের সাইজ বড় হয় সেটা কি?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে।
এবং হাত কি বোঝাতে চাচ্ছে বলতো?
গিফটের।
তুই গিফটের কথা বলছিস, তোর তোর গিফট দিয়ে বড় সাইজের গিফট দেয়।
কিন্তু তোর বডি ল্যাঙ্গুয়েজ কি বলতেছে? তোর বডি ল্যাঙ্গুয়েজ তো গিফটের কথা বলতেছে না।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে।
আমার তো মনে হয় তোর অনেক বাঙালির সাথে করার এক্সপিরিয়েন্স আছে, তাই তো
দিলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার।
বললাম না কি ধরার দায়িত্ব?
দিলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত।
ওদের মতো কিছু আবর্জনার জন্য অনলাইনে বর্তমানে ঢোকা যায় না।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
দরকার নেই বোন, তোদের মতো লিক হওয়া মেয়েদের ভালোবাসার কোনো দরকার নেই।
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে। ঠিক।
হ্যাঁ, তোরা এরকম ভিডিও যদি না করিস তা আমাদের কি হবে? আমরা তো একটু, আমাদের তো একটা কন্টেন্ট তৈরি করতে হবে, তোদের ভিডিও দেখে তো আমাদের কন্টেন্টটা তৈরি করতে হয় না।
আপনি এই কাজটি করতে পারেন না।
ওদের মতো মেয়েদের ভদ্রভাবে গালি দিতে আমার লজ্জা লাগে। ভদ্র
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমা?
তোর ভিডিওটা যদি মোবাইলে থাকে তাহলে একা কিভাবে মনে হবে বলতো? তোর video
Good, very good.
ভিডিওটাকে খারাপ ভাবে নেবেন না,
কথা কি ক্লিয়ার না ভেজাল?
কথা বলতে চাই।
অনুমতি দেয়া হলো।
কারণ এরকম ভিডিও থাকার পরে যে এক জায়গায় দশজনের সামনে মোবাইলটা বের করবো বা ফেসবুকে ঢুকবো মোবাইলটা নিয়ে, সেটার কোনো পরিস্থিতি থাকে না। কারণ পাশে একজন মুরব্বী থাকতে পারে বা বড় বড় ভাই থাকতে পারে, তাদের সামনে ভিডিও ভিডিওটা চালানো যায় না বা ফেসবুকে ঢোকা যায় না।
জান খাইবা?
নামে নোংরামিগুলা ছড়া দিচ্ছে পুরো ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায়। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ পেজ হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।